আসসালামু আলাইকুম। আমি এই টপিক নিয়ে এটা দ্বিতীয় ভিডিও করছি, কারণ এর আগের ভিডিওতে আমি অনেকগুলো কথা বলতে পারি নাই। ইন্ডিয়া যখন গত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠতে পারল না, তখন প্রি ম্যাচ আলোচনায় ইরফান পাঠান এবং সুনীল গাভাস্কার একটা মন্তব্য করেছিলেন যে সর্বশেষ কবে রোহিত শর্মা এবং বিরাট কোহলিরা রঞ্জি ট্রফি খেলেছিলেন। খুব কড়া ভাষায় ইরফান পাঠান এই বিষয়টার সমালোচনা করেছিলেন যে প্রথম শ্রেণীর ক্রিকেটের গুরুত্বটা সবার আগে, মানে লাল বলের যে প্রথম শ্রেণীর ক্রিকেটটা হয়, চার দিনের ম্যাচটা হয়, সেটার গুরুত্বটা সবার আগে। সচিন টেন্ডুলকারও পর্যন্ত রিটায়ারমেন্টের পরেও তিনি লাল বলের প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। সেই জায়গায় বিরাট কোহলি, রোহিত শর্মারা সর্বশেষ কবে খেলেছিলেন এই প্রশ্নটা তিনি তুলেছিলেন এবং তার এই একটা স্টেটমেন্টের পরেই রোহিত শর্মা, বিরাট কোহলিরা আবার ফেরত গেছেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। তারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছেন, প্রচুর দর্শক হয়েছে এবং তাদের মতো ক্রিকেটার খেলেছেন দেখেই ফার্স্ট ক্লাস ক্রিকেটের একটা জৌলুস থাকে, স্ট্যান্ডার্ডটা অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পায়। পাকিস্তানের t twenty ক্রিকেটে এই যে একটা ইনকনসিস্টেন্সি চলছে, ওয়াসিম আকরাম একটা মন্তব্য করেছিলেন সাম্প্রতিক সময় বাংলাদেশকে নিয়ে যে রেড বলের ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে যদি জৌলুসপূর্ণ না করা যায় বা এটা যদি বেশি বেশি না খেলা যায় তাহলে কোনো ফরম্যাটের টেকনিক্যাল আপগ্রেডেশন হবে না। এবং পাকিস্তান কিন্তু তাদের হারানো জৌলুস ফিরিয়ে আনার জন্য প্লেয়ারদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা বারণ করেছে, কারণ ওই সময় তারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলবে, ওই সময় তারা লাল বলের ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলবে। ফার্স্ট ক্লাস ক্রিকেটের গুরুত্বটা আসলে এই জায়গাটাতে। আমাদের সম্মানিত বিসিবি সভাপতি, আমি যে সময়টা তার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছি, টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভাগে বিভাগে ঘুরেছি শুধুমাত্র পরবর্তী প্রজন্মকে এই যে first class cricket, longer version cricket, এটার গুরুত্ব বোঝানোর জন্য। কারণ এই ফার্স্ট ক্লাস ক্রিকেটটা শুধুমাত্র টেস্ট ক্রিকেটের মেন্টালিটি বা টেস্ট ক্রিকেটের উন্নতি করে না, প্রত্যেকটা ফরম্যাটের ক্রিকেটের উন্নতি করে। কারণ ফার্স্ট ক্লাস ক্রিকেট আপনি যত বেশি খেলবেন, এটা যত বেশি কম্পিটিটিভ হবে, তত বেশি আপনার টেকনিক্যাল আপগ্রেডেশনটা হবে। এখন কার্যক্ষেত্রে আমরা কি দেখলাম, জিসান আলম তিনটা ফিফটি মেরেছেন প্রথমবারের মতো ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতে এসে, তার মানে তিনি একটা ভালো গ্রুমিং প্রসেসের মধ্য দিয়ে আছেন। হয়তোবা চার নাম্বার ম্যাচটাতে একটা সেঞ্চুরিও পেতে পারতেন, তার কনফিডেন্সটা, তার টেকনিক্যাল আপগ্রেডেশনটা আরও বৃদ্ধি পেত, আরও ম্যাচ এক্সপেরিয়েন্স তিনি পেতেন, একদম হাই ইন্টেন্সিটির ম্যাচ এক্সপেরিয়েন্স। সেই জিসান আলমকে আপনি পাঠিয়েছেন হংকং সিক্সার্স খেলার জন্য, হাবিবুর রহমান সোহানকে আপনি পাঠিয়েছেন হংকং সিক্সার্স খেলার জন্য, যেখানে এই মুহূর্তে বাংলাদেশে প্রথম শ্রেণীর ক্রিকেট চলছে। ফার্স্ট ক্লাস ক্রিকেটটা এত গুরুত্বপূর্ণ, ইরফান পাঠানরা বলেছেন, ওয়াসিম আকরাম বলেছেন যে t twenty বলি, ওয়ান ডে বলি কিংবা যে কোনো ফরম্যাট বলি, এটার উন্নতির জন্য রেড বলের ফার্স্ট ক্লাস ক্রিকেটটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আপনি বলতে পারেন যে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটের মান ভালো না। মান ভালো না থেকে এখানেই বসে থাকবেন? মান তো ভালো করতে হবে। এখন মান ভালো করবেন আপনি আপনার কোর প্লেয়ারদেরকে যারা ফার্স্ট ক্লাস ক্রিকেটে যাদের গ্রুমিং প্রসিডিওর, তাদেরকে আপনি হংকংয়ের সিক্স সাইড টুর্নামেন্ট খেলতে পাঠাইলেন, যেটা আসলে স্বীকৃত কোনো টুর্নামেন্টই না ওইরকমভাবে, যেটা একটা অ্যামেচার এবং ফান টুর্নামেন্ট, যেখানে দীনেশ কার্তিক বোলিং করেন, রবিন উথাপ্পা বোলিং করেন, এটা একটা অবকাশ যাপনের টুর্নামেন্ট। এখানে যারা খেলতে আসেন, অফ সিজন থাকলে যদি কারেন্ট কোনো ক্রিকেটার খেলেন, ওই দেশে যদি অফ সিজন থাকে, কোনো ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট লিস্টে বা ফার্স্ট ক্লাস ক্রিকেট না থাকে, তখন তারা অফ সিজনে একটা অবকাশ যাপন আসেন, কিছু পয়সাপাতিও পান, আর সাবেক ক্রিকেটারদের একটা মিলন মেলার মতো টুর্নামেন্ট। অনেকেই নতুন দেখছেন এই টুর্নামেন্টটা, মনে হচ্ছে না জানি কি এটা কি, এটা খেললে টি টোয়েন্টির স্কিল বাড়বে, বিয়াল্লিশ মিটারের বাউন্ডারিতে খেলে টি টোয়েন্টির স্কিল বাড়বে, আমারে আপনি শিখাইতে আসতেছেন। অনেকে আমি একটা স্ট্যাটাস দেওয়ার পর কমেন্ট বক্সে আমাকে শিখাইতে আসছেন।
এই, কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এখন এই টুর্নামেন্ট আমি যখন প্রথম দেখি দুই হাজার পাঁচ সালে, আমি একদম পরিপূর্ণভাবে এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচ দেখেছিলাম। ইন্ডিয়া টিমে ছিলেন সঞ্জয় বাঙ্গার, ইন্ডিয়া টিমে ছিলেন রবিন সিং, তখন তিনি খেলা ছেড়ে দিয়ে অলরেডি কোচিংয়ে প্রবেশ করেছেন, বাঙ্গারও মোটামুটি তখন কোচিংয়ে প্রবেশ করেছেন। তখন সেই টিমটায় ছিলেন যারা ঋষিকেশ কানিতকার, নিখিল চোপড়া, আমি পুরা দেখেছিলাম। তার আগে মনে হয় আমি তার আগের বছর দু হাজার চার সালে মনে হয় ইন্ডিয়া টিমে খেলেছিলেন আতুল ওয়াসেন, যখন তিনি নিয়মিতভাবে কমেন্ট্রি করেন, এরকম লোকজন। পাকিস্তান টিমে ওয়াসিম আকরাম রিটায়ারমেন্টের পর দু হাজার পাঁচ সালে গিয়ে, তাও সেটা অফ সিজন, হয়তোবা ওয়াসিম আকরাম সে সময় প্রথম শ্রেণীর ক্রিকেট খেলছিলেন, সেটা অফ সিজনে গিয়ে খেলতে পারেন। এখনো এই টুর্নামেন্টে যদি কারেন্ট কোনো ক্রিকেটার খেলে থাকেন, তারাও অফ সিজনের ক্রিকেট খেলছেন, যারা অফ সিজনে একটু কিছু ফান কনসেপ্টে। এখন এইরকম অ্যামেচার টুর্নামেন্ট আমাদের বাংলাদেশে প্রচুর হচ্ছে, last man stands, L M S tournament, তাহলে জিসানদেরকে এলএমএস খেলতে পাঠান। লাস্ট ম্যান স্ট্যান্ডস চলছে, অ্যামেচার ট্রফি চলছে, ব্যাংকার্স ট্রফি চলছে, তাহলে জিসান আর সোহানদেরকে ওইগুলো খেলতে পাঠান ফার্স্ট ক্লাস ক্রিকেট বাদ দিয়ে। আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট বাদ দিয়ে আপনি পাঠাবেন একটা সিক্স সাইড টুর্নামেন্ট খেলতে, যেটা সত্যিকারের অর্থে কোনো স্বীকৃত ফরম্যাটের টুর্নামেন্টই না। আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট, আমি এটা কিন্তু পঞ্চাশ ওভারের, আপনি বলতে পারেন যে প্রিমিয়ার লিগে তো অনেক, এটা প্রিমিয়ার লিগ না, এটা ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট। এটা ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট একটা দেশের ক্রিকেটের রেপুটেশন বিল্ড করে। ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট একটা দেশের ক্রিকেট কালচারের রেপুটেশন বিল্ড করে। আপনি সেই জায়গাটা রেপুটেশনটাকে আপনি মাটিতে মিশিয়ে দিতেছেন একদম সত্যিকারের অর্থে। আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট একদম মাটির সাথে মিশিয়ে দিতেছেন। আকবর রংপুর ডিভিশনের হয়ে খেলে, আজকে ময়মনসিংহ তিনটা প্লেয়ার বাদ দিয়ে খেললো, ময়মনসিংহে তিনটা প্লেয়ার খেলতে পারলো না, বা ময়মনসিংহ তিনটা প্লেয়ার ছাড়া খেললো। একদিক থেকে তো আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেটের মানটাকেই নষ্ট করতেছি। আমাদের সম্মানিত বোর্ড প্রেসিডেন্ট তিনি স্কুল ক্রিকেটেও লঙ্গার ভার্সন টুর্নামেন্ট আনতে চান। উনি লঙ্গার ভার্সন ক্রিকেটটাকে এত গুরুত্ব দেন, বা ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে বা জেলা পর্যায়ে দুই দিনের ম্যাচকে এত গুরুত্ব দেন, তাইলে এইখানে আমার গ্রুমিং প্রসেসর সিস্টেমে থাকা প্লেয়াররা সিক্স সাইড খেলতে যাবে। অনেকে নতুন ক্রিকেট দেখতেছেন, নতুন নতুন এই টুর্নামেন্ট দেখতেছেন, মনে করতেছেন এইটা খেললে মনে হয় টি টোয়েন্টির হেভি প্র্যাকটিস হয়ে যাবে চল্লিশ মিটারের বাউন্ডারি এরিয়াতে, আর দীনেশ কার্তিকের বল খেলা আর ওই পাশে ইয়ে রবিন উথাপ্পার বল খেলা, তাই না? তাইলে এর চাইতে বেটার কোয়ালিটির ক্রিকেট আমাদের এলএমএস এ হয়, এর চাইতে বেটার কোয়ালিটির ক্রিকেট আমাদের এসিটি বিসিটিতে হয়, তাহলে জিসানদেরকে সেগুলোও খেলতে পাঠায় দেন। মানে এটা লিটারালি একটা ফাইজলামি হয়েছে, একদম পুরোপুরি ফাইজলামি হয়েছে। Sorry to say sorry to say being a stakeholder, আমি নিজেও তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে জড়িত, আমি তো একটা জেলার কাউন্সিলর, তাই না? সো একটা জেলার ক্রিকেট প্রেসিডেন্ট আমাকে বলা হয়। সো আমার কাছে বিষয়টা লজ্জা লেগেছে, আমার কাছে বিষয়টা লজ্জা লেগেছে এই জায়গাটাতে যে প্রথম শ্রেণীর ক্রিকেট বাদ দিয়ে আমি একটা অ্যামেচার টুর্নামেন্ট খেলতে আমার গ্রুমিংয়ে থাকা প্লেয়ারদেরকে পাঠাই দিয়েছি, এটা খুবই লজ্জার একটা বিষয়।